কি রে টুম্পা, তুই না মেট্রো রেলে ঘুরতে গেছিলি, তা তোরে পুলিশে ধরছিল কেন?
তোর জন্যই তো পুলিশে ধরছে। তুই না বললি অপরিচিত লোকের কাছ থেকে কোনো কিছু নিবি না?
ঠিকই তো বলছি, পুলিশে কেন ধরছে সেইটা বল।
টিকিট মাস্টার অপরিচিত ছিল, তাই টিকিট ছাড়াই ট্রেনে উঠছিলাম। এই, কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
ছোট্ট একটা স্বপ্ন ছিল, পূর্ণ হইল না।
কি এমন স্বপ্ন যে পূরণ হয় নাই, আমাকে বলো।
6-7টা বাচ্চা হবে।
আচ্ছা যাও, তোমার স্বপ্ন আমি পূরণ করার চেষ্টা করব।
কিন্তু তাদের মা আলাদা আলাদা হবে।
তুই কুত্তা, একটা কুত্তা।
এই যে ম্যাডাম, বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেছেন?
জি না, আমার কোনো বয়ফ্রেন্ড নাই।
এত সুন্দর মেয়ের বয়ফ্রেন্ড নাই, বিশ্বাস হয় না।
কি করলে বিশ্বাস করবেন?
আমারে বয়ফ্রেন্ড বানায় দেখান।
আমার কিউট একটা হাজবেন্ড আছে।
আহ, দেখতে দেখতে কিভাবে বিয়ের 12টা বছর পার হয়ে গেল। কতই না আনন্দ করেছি আমরা বিয়ের পর।
হ্যাঁ, আসলে কত আনন্দ করছি, তুমি বিয়ের পর বিছানায় মুতে দিতা।
আপনি আমার প্রেমে পড়ছেন?
জি।
কি দেখে প্রেমে পড়ছেন?
বিড়ি খাওয়ার কারণে।
আপনি কি আমার বিড়ি খাওয়া দেখছেন?
দেখি নাই, তবে শুনছি।
শুইনেই প্রেমে পড়ছেন?
হুম।
এই সেন্ট বোতলটা দাও তো।
সেন্ট তো শেষ হয়ে গেছে গা।
5 দিন আগে সেন্ট আনছি, সেন্ট শেষ হইলো কিভাবে?
আরে তুমি ঘরে ঢুকলে খালি কও ইন্দুর মরা গন্ধ, ইন্দুর মরা গন্ধ, এই কারণে সেন্ট দিয়ে শেষ করে লিস।
এই ঘরে ইন্দুর মরছে, এর লেগে তোমার সেন্ট দিয়ে শেষ করে লান লাগবো?
আরে ঘরে ইন্দুর মরছে তোমার কেটা কইছে? 5 দিন ধরে গোসল করি না, তাই সেন্ট দিয়ে শেষ করে লিস।
আইন ভাবি, ঢাকাতে ঘুরেই গা।
না না ভাই, ঢাকা যে জ্যাম, আপনার ভাইয়ের 5টা বাজ ছুটি হয়ে যাবো। ভাই আমার বাসায় না পেলে পরে শেষবো।
আরে ভাবি, এখন তো আর জ্যাম পড়ে না, মেট্রো রেল চালু হইছে, উত্তরাতে ঢাকা যায়।
তাহলে এক কাজ করেন, কালকে সকালে আয় পড়েন, ডেলি ডেলি যাবো এখানতে।
জান, তোমাকে আমি অনেক ভালোবাসি।
তাই? আমার জন্য তুমি কি করতে পারো?
তোমার জন্য আমি সব করতে পারি, তোমার জন্য আমি জীবন দিতে প্রস্তুত।
না, জীবন দিতে হবে না, তুমি এক কাজ করো, ঠান্ডা পানি দিয়ে না গোসল করে দেখো।
তুমি কি মানুষ?